আজকে আমি একটু আগে আগে লাইভে চলে এলাম, কারণ আগে আগে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, তার জন্য আগে আগে লাইভে এলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমি প্রতিদিনের ন্যায় আজও আজও আমি লাইভে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। আর যারা আমার লাইভে আসেন কন্টিনিউ, তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার কোনো কথা আপনাদের খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনার দাদা হতে পারি, আমি আপনার ভাইয়ের মতো হতে পারি, আপনি আমি আপনার সমবয়সী হতে পারি। সেখানে যদি কোনো কথা উল্টোপাল্টা হয় বলা, আপনারা আমাকে ক্ষমা করবেন এবং নিজের ভাইয়ের বন্ধুর মতন দেখবেন। আর অবশ্যই যদি আপনাদের শরীরে কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করেন এবং আশা করি আপনাদের আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই শরীরের ব্যাপারেই কমেন্ট করবেন। যারা কমেন্ট করবেন অবশ্যই শরীরের ব্যাপার নিয়েই কমেন্টটা করবেন। আর যদি কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে তারপরে কমেন্ট করেন। চেষ্টা করব আমি আপনাদের যতটুকু পারি আমি আমি আপনাদের কাছে অবশ্যই চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। অবশ্যই আপনারা আমাকে ডবল টাচ করে লাইক করে দেন এবং আপনার শরীরে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার। অবশ্যই দেখুন, আমি ছোট মানুষ, বেশি ভালো বুঝি না, তা যেটুকুই বুঝি আমি আশা করি আপনাদের শরীরের সুস্বাস্থ্যর নিয়েই কিছু বলবো আপনাদের কাছে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চেষ্টা করবেন।
সোনার ছাতু, স্বাদে পরখে অতুলনীয়, যার গুণও অনন্য। সোনার ছাতু, আর তা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কলকাতায়।
আর অবশ্যই আপনার সকলে ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই পাশে থাকুন। এবং অবশ্যই চেষ্টা করব আমি আপনাদের অবশ্যই চেষ্টা করব আপনাদের কি করলে আপনারাও ভালো থাকেন। এখানে দেখেন কোনো পয়সা লাগে না, টাকা লাগে না, কোনো কোনো স্বার্থ নেই। আপনারা শুধু আপনাকে আপনারা আমাকে লাইক করেন এবং অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে আপনার মূল্যবান বক্তব্যটি এখানে পেশ করুন। আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য।
অবশ্যই যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই পাশে থাকুন। অবশ্যই চেষ্টা করব আপনাদের শরীর কি করলে আপনাদের শরীর ভালো থাকে সেই ব্যাপারে আমি এখানে কিছু কমেন্ট, মানে অবশ্যই আপনারা কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আর অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। মানুষ সবথেকে সুখী সেই হয় যার শরীর সুস্থ থাকে। সুখী মানুষ সেই হয় যা যে কখনো ওষুধ খায় না। সুখী সেই মানুষটাই হয় যে সবসময় হাসি খুশি থাকে। আর দুঃখিত সেই থাকে যে দুঃখে অল টাইম মন মরা থাকে, অল টাইম ওষুধ খেতে হয় যার, তাদের মতন দুঃখী কেউ নেই। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করি, সকলে ভালো থাকেন এবং অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের সকলের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই ভালো থাকবেন। এবং অবশ্যই আত্মীয় স্বজন সকলের সঙ্গে যোগাযোগ রাখবেন, তারা কে কেমন আছে জানবেন, শুনবেন এবং সকলের সাথে ভালো ব্যবহার করবেন। আর অবশ্যই কখনো মন খারাপ করবেন না, কারণ এই পৃথিবীতে আমরা কোনো কিছু নিতে আসিনি, কিছু নিয়ে যেতে নিয়ে যাওয়ার ক্ষমতা আমাদের কারণ নেই। আমরা এক বস্তা টাকা নিয়েও এখানে আসিনি, এক বস্তা নিয়ে যেতেও পারবো না। যা ছিল এখানেই ছিল, যা থাকবে এখানেই থাকবে। আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই চলে যাব। তাই এখানে যারা আমরা এসেছি অবশ্যই সকলকেই আমি বলবো যে আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন এবং অবশ্যই আপনারা পাশে থাকুন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কি করলে শরীর ভালো থাকে, অবশ্যই চেষ্টা করবেন এটা। আর অবশ্যই আপনি পাশে থাকুন। আর যদি শরীরের প্রতি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন। অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে জবাব দেওয়ার জন্য অবশ্যই। আর আপনি অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই আপনার পরিবারের সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কখনো কারোর সঙ্গে কোনো বাজে ব্যবহার করবেন না, কখনো কারোর সঙ্গে মন খারাপ করবেন না। কারণ আপনি যার জন্য মন খারাপ করবেন সে মজা নেবে, আর আপনি যে খালি কষ্ট পাবেন, এটা একটা খারাপ ব্যাপার বলেন? আপনারা ভেবে দেখেন। তাই সেখানে দাঁড়িয়ে অবশ্যই চেষ্টা করেন যে কাউকে আপনি যেমন খারাপ কিছু বলবেন না। যদি কেউ কিছু বলে, দেখেন থুতু উপরে ফেললে কিন্তু নিজের গায়েই লাগে। তাই সেখানে দাঁড়িয়ে আপনি যদি কাউকে বেশি কথা বলেন, সেই গা সেই কথাটা কিন্তু আপনার গায়ে ফিরে ফিরে লাগবে। তাই সেই জন্য অবশ্যই আপনি কখনো কাউকে বেশি কথা বলবেন না, কখনো খারাপ কথা বলবেন না। অবশ্যই চেষ্টা করেন মানুষের পাশে থাকা, অবশ্যই চেষ্টা করেন মানুষকে ভালোবাসার, অবশ্যই চেষ্টা করবেন আপনার শরীরের প্রতি খেয়াল রাখবেন। কে কি করলো, কে কি করছে সেটা জেনে লাভ নেই। আপনি আপনার শরীরের প্রতি খেয়াল রাখেন। সকালে ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে এক থেকে দুই গ্লাস জল খান এবং গ্লাসে ভরে জলটা খাবেন এবং তারপরে আপনার কাজকর্ম করেন। নয়টার সময় অবশ্যই খাবার খান, বেলা দুটোর সময় খাবার খাবেন, রাত সাতটা থেকে সাড়ে সাতটা ঊর্ধ্বে গেলে আটটার ভিতর খাবার খাবেন এবং খাবার খাওয়ার মাঝখানে জল খাবেন না, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। দেখবেন এইভাবে যদি কন্টিনিউ চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনার শরীর ভালো থাকবে, অবশ্যই আপনার শরীরে কোনো গ্যাস হবে না, অ্যাসিডিটি হবে না, আপনি খুব ভালো থাকবেন। এবং যদি পারেন প্রতিদিন একটা করে আমলকি খান, প্রতিদিন একটা করে পেয়ারা খাবেন। আশা করি দেখবেন আপনাদের শরীরই ভালো থাকবে। আর যদি পারেন সপ্তাহে একটা করে ডাব খাবেন। ডাব খেলে ইনস্ট্যান্ট এনার্জি শরীরে দেয়। তাই এই জন্য অবশ্যই প্রতিদিন একটা করে পেয়ারা খান, প্রতিদিন একটা করে আমলকি খান। আপনার আপেল খাওয়া লাগবে না। যারা আপেল খাওয়ার প্রতি ইন্টারেস্টেড আমি তাদের বলবো আপেল খাওয়ার কোনো দরকারই নেই। আপেলের যে দাম তার তিন ভাগের এক ভাগ দামও না পেয়ারার। আপনারা পেয়ারা খান, পেয়ারা এখন অনেক পুষ্টি। কন্টিনিউ একটা করে ভিটামিন সি, যাদের যাদের জিভ, অনেকে দেখবেন জিভে ঘা হয়, জিভ নাড়াতে পারে না, তা সেখানে আমি আপনি অবশ্যই পেয়ারা খাবেন, অবশ্যই পেয়ারা খান, অবশ্যই দেখবেন আপনি ভালো থাকবেন। আর অবশ্যই একটা করে আমলকি খান, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, আপনার চুল একটাও পড়বে না, চুল কালো সাদা হবে না, সবসময় কালো থাকবে, আপনার ঘুম ভালো হবে, আপনার পায়খানা ভালো হবে, শক্ত হবে না, আপনার পেট খারাপ হবে না, আমি কথা দিচ্ছি, আপনার অ্যাসিডিটি হবে না। আপনারা অবশ্যই আমার এই কথাগুলো মেনে চলুন। এখানে কোনো পয়সা লাগে না, কোনো কোনো কিছু দেয়া লাগে না। আপনারা যদি কথাগুলো মেনে চলেন, আপনারা চলে দেখেন, একটা মাস চলেন, আপনার যাদের দেখবেন অনেকের খাওয়ায় রুচি নেই, অনেকের রাত্রি ঘুম নেই, অনেকে খেতে পারে না, অনেকে খেতে ইচ্ছা করে না, অনেকের বমি বমি পায়, অনেকে পায়খানা ক্লিয়ার হয় না, অনেকে পায়খানা শক্ত হয়, অনেকের ঘুম হয় না, অনেকে ঘুম শুতে গেলে দুই তিন চার পাঁচ ঘন্টা একটানা জেগে থাকে, ঘুমাতে পারে না। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা অবশ্যই আপনারা পেয়ারা খান, অবশ্যই আপনারা আমলকি খান, অবশ্যই আপনারা প্রতিদিন নিয়ম করে নিয়ম করে আপনারা অবশ্যই আট থেকে দশ গ্লাস জল খাবেন এবং জলটা অবশ্যই গ্লাসে ভরে খাবেন, কখনো জল গ্লাস ছাড়া উঁচু করে খাবেন না। তার এক হুম, তা যারা আমাকে আমার লাইভে কন্টিনিউ আসেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে চলুন, আশা করি আপনাদের শরীর ভালো থাকবে। আর যারা দেখেন শরীর আপনার আপনি কষ্ট পেলে আপনি পাবেন, ভালো থাকলে আপনি থাকবেন, কষ্টে থাকলে আপনি থাকবেন। সেখানে তো আমি আমি যেটা ভালো, যেটা আপনার শরীরের জন্য ভালো মঙ্গল হবে, যেটা করলে আপনি ভালো থাকবেন, সেটাই আমি বললাম, বলছি আপনাদের, আপনাদের ব্যাপার। আপনারা যদি এই নিয়ম কানুনগুলো মেনে চলেন, আশা করি আপনারা একটা মাস, অনলি ফর ওয়ান মান্থ আপনারা ইউজ করেন, নেক্সট মান্থ থেকে আপনারা বলবেন কেমন থাকেন। কোনো পয়সা লাগে না এখানে, কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আপনার শুধুমাত্র আপনারা আমাকে কমেন্ট করুন, আশা করি আপনারা বলবেন এক মাস পরে গিয়ে যে আপনি কেমন আছেন, আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এক মাস পরে আপনারা আমাকে জানাবেন কেমন থাকেন আপনারা, কোনো ভুল কথা বলেছি কিনা আপনারা আপনারাই বলবেন। তাই সেখানে আর সেখানে আমি এখানে যত যত ফ্রেন্ড আসেন আমার এখানে, আমার লাইভে আমার এই স্বাস্থ্য সম্পর্কে কথা শুনতে যারা আসেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন, এবং যদি কোনো প্রবলেম থাকে আপনারা অবশ্যই জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার। আমি পনেরো মিনিট লাইভে থাকি, সেখানে আপনাদের ভালোবাসা পেলে আমি তিরিশ মিনিট থাকার চেষ্টা করি। সময় হয় না, আমি চেম্বারে বসে আছি, তার বেশি সময় হয় না, কারণ হঠাৎ করে পেশেন্ট চলে আসলে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, তখন অবশ্যই আমি পেশেন্টদের সঙ্গেই বিজি হয়ে যাব। তাই আমি একটু আগে আগে চেম্বারে আসি, এসে আপনাদের সঙ্গে একটু লাইভ করার জন্যই আমি লাইভ করার জন্যই আসা, এই ছাড়া আর কিছুই না। তা অবশ্যই আপনারা তা অবশ্যই আপনারা লাইভে আসুন, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কথাটি অবশ্যই জানান। আমি চেষ্টা করব আপনাদের কাছে কি করলে আপনারা ভালো থাকবেন। দেখেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ এসেছে, তাই এখানে বসে লাইভ করতে পারছি, তা না হলে দেখুন আপনারও কত জায়গায় দূরে,
নিয়ে কথা হয়েছে, বলছে আপনি বলেন, কে বললে আপনি দেবেন, সে আপনাকে এখনই ফোন করবে। আজকে পাঠাই দিচ্ছে এখনই,
তা না হলে আপনাদেরও আমি বলতে পারতাম না, আপনারাও শুনতে পারতেন না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই আপনারা অবশ্যই যারা আমার লাইভে থেকে আমার কথা শুনতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই আপনাদের মূল্যবান কথাটি আপনারা এখানে জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার।
আর অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই আমি করব, চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। যাই হোক, ফার্স্ট কমেন্ট করেছেন চিরঞ্জিত মণ্ডল, শুধু লাগবে একটা বাংলা। হ্যাঁ, কিছু করার নেই, বাংলা যদি লাগে তাহলে আপনি খাবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে সে সেইটা করবে, এখানে কোনো বাধা ধরা নিয়ম নেই, যার যেটা ভালো লাগবে সেটাই করবেন। সকলকেই বলবো আপনারা সকলে ডবল টাচ করে লাইক করে দিন যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আর যারা আমার লাইভে কন্টিনিউ আসেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার আপনাদেরকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আপনার সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে ডবল টাচ করে লাইক করে দেবেন এবং যারা আমার লাইভে আছেন তারা অবশ্যই ডবল টাচ করে দেন এবং যারা কন্টিনিউ আমার লাইভে আসেন তাদেরকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। কারণ আমরা এখানে দেখেন অল্প সময়ের জন্য এসেছি, আমরা এখানে অল্প সময়ের জন্য এসেছি, আমরা তো চিরস্থায়ী নয়, আমরা ক্ষণস্থায়ী। তা সেখানে এই ক্ষণস্থায়ী জীবনের ক্ষণস্থায়ী জীবন জীবনে আমরা যতটুকু আমরা পারবো এখানে পারবো এখানে আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সুখী থাকতে পারি। তা সেখানে দাঁড়িয়ে অবশ্যই উচিত আপনার মানুষকে ভালোবাসার, অবশ্যই উচিত নিজেকে ভালো রাখার। এবার কি করলে আপনি ভালো থাকবেন, কি করলে আপনি ভালো থাকতে পারবেন, সেই ব্যাপারেই এখানে কিছু আলোচনা করি। দেখেন, সবাই জানি, আপনিও জানেন, আমিও জানি, তারপরেও আমি বলছি। দেখেন, আমরা পৃথিবীতে খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব। যা নিয়েছি এখান থেকে নিয়েছি, যা করছি এখান থেকে নিয়েই করছি, এটা মাথায় রাখবেন সবসময়, সকলকেই বলছি। তাহলে সেখানে আমরা সেখানে আমরা কি এমন কি করে এসেছি আর যে তার জন্য এত এখানে আমরা দুঃখ পাবো? দুঃখ পাওয়ার কোনো কিছুই নেই। অবশ্যই চেষ্টা করবেন মানুষের মতন মানুষ হওয়ার, অবশ্যই চেষ্টা করবেন পৃথিবীতে এসে কিছু রেখে যাওয়ার। আমি অবশ্যই বলবো কিছু রেখে যান, আপনি আমি কিছু রেখে যাই। কারণ এখানে এসে মারামারি, ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, বাজে ব্যবহার ছাড় তো কিছুই আপনিও যেমন পাচ্ছেন না, আমিও পাচ্ছি না। আসুন কিছু মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, মানুষকে ভালোবাসি। তা সেখানে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে, আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন, অবশ্যই পাশে থাকুন। যেটা করলে মানুষের মঙ্গল হয়, আসুন সেরকম টাইপের কিছু কাজ করি। আর অবশ্যই চেষ্টা করবেন কখনো দুঃখ করবেন না, কখনো কারোর সাথে বাজে ব্যবহার করবেন না, কখনো অশান্তি করবেন না। এই পৃথিবী এখন যে একটা পরিস্থিতির ভিতরে আমরা আছি সকলে সবাই, আপনি খেয়াল করে দেখেন, আপনি ভালো আছেন, আমি ভালো আছি, কেউ ভালো নেই। তাই অবশ্যই ভালো থাকার চেষ্টা করেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করেন, দেখবেন আপনি ভালো থাকবেন। দেখবেন আপনি যার সঙ্গে মিশ মিশবেন, দেখবেন সেও আপনার কথা বলবে না ভালো, আপনি যদি ভালো ব্যবহার করেন। আর ভালো ব্যবহার না করলে অবশ্যই ভালো ব্যবহার পাবেন না। আপনি যদি কাউকে পাথর মারেন ছুঁড়ে, তাহলে সে আপনাকে পাথরই মারবে। থতু উপরে ফেললে যেমন নিজের গায়ে লাগে, তা ঠিক তেমন পাথর মারলে সেই পাথরের আঘাত আপনারও লাগবে, আমারও লাগবে, আপনার না আমারও লাগবে। তাই আমি চাইবো এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা আসুন আজ থেকে সবাই মিলে, আপনি আমি সবাই মিলে চাইবো, আসুন আমরা ভালো হই, আসুন আমরা সবার সঙ্গে ভালো ব্যবহার করি, আসুন আমরা সবাইকে ভালোবাসি, কারোর সঙ্গে অশান্তি না করবো, এমন কাজগুলো করব না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই চেষ্টা করেন যে কি করলে আমরা ভালো থাকতে পারবো।